আমাদের আজকের এই যে গণধর্না, এটা সারা দেশে আজকে হচ্ছে। এটা National Coordination Committee of Pensioners Association এবং forum of Civil Pensioners Association, আমাদের এটা ত্রিপুরা শাখা, এর উদ্যোগে আমরা আজকে সারা দেশে এবং আমাদের এখানে আমরা এই গণধর্না কর্মসূচি পালন করছি। আমরা মূল উদ্দেশ্য হচ্ছে পঁচিশে ফেব্রুয়ারি মার্চ পঁচিশে মার্চ দুই হাজার পঁচিশ যে ফিনান্স অ্যাক্ট পাশ হলো, সেখানে পার্ট ফোরে ভ্যালিডেশন অ্যাক্ট গভর্নমেন্ট পাশ করেছে কেন্দ্রীয় সরকার। আমরা তার বিরুদ্ধে প্রথমত আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা দাবি জানাচ্ছি এই ভ্যালিডেশন অ্যাক্ট উইথড্র করতে হবে, এটাকে প্রত্যাহার করতে হবে। এই কারণে এর মাধ্যমে পেনশনারদের মধ্যে একটা বিভাজন সৃষ্টির ক্ষমতা কেন্দ্রীয় সরকারের হাতে চলে এসছে, এটা আমরা এই কারণে এটা বিরোধিতা করছি। দ্বিতীয় যে দাবি যেটা, সেটা হচ্ছে এইবার যে অষ্টম বেতন কমিশন গঠিত হলো, এর আগে যে সপ্তম বেতন কমিশন পর্যন্ত ছিল, প্রত্যেকটা বেতন কমিশনে সেখানে পেনশনারদের পেনশন রিভিশনের কথাটা পরিষ্কারভাবে উল্লেখ করা ছিল। কিন্তু এইবারেই প্রথম অষ্টম বেতন কমিশনে যারা এক্সিস্টিং পেনশন পেনশনার, তাদের পেনশন রিভিশনের ব্যাপারে কোনো বক্তব্য রাখা হয়নি। আমরা বলছি অষ্টম বেতন কমিশনের যে বিচার্য বিষয় বা টার্মস অফ রেফারেন্স, সেটা মডিফাই করে সেখানে পেনশনারদের পেনশন রিভিশনের ব্যাপারটা সুস্পষ্টভাবে সেটাকে ঢোকাতে হবে। অন্য যে দাবি আমাদের আছে সেটা হচ্ছে এলআইসি, বিএসএনএল এবং অন্যান্য যারা অধিকৃত সংস্থা আছে তাদের অনেক বছর ধরে পেনশনের কোনো রিভিশন হচ্ছে না। আমরা বলছি তাদেরও পেনশন ন্যায্যভাবে রিভিশন করতে হবে এবং এই ক্ষেত্রে কোনো বেমাতৃসুলভ আচরণ করা যাবে না। মূলত এই তিনটা দাবি এবং অন্যান্য দাবি আমরা যেটা বলছি যে অনেকগুলো শূন্য পদ পড়ে আছে কেন্দ্র এবং রাজ্য সরকারের, সেগুলোকে পূরণ করতে হবে। বেকার সমস্যার যে সমাধান সেটা যদি করা হয় তাহলে শূন্য পদগুলো পূরণ হবে, আমরা সেটাও দাবি জানাচ্ছি। শুধু আমাদের দাবির মধ্যে আমরা কেন্দ্রীভূত থাকছি না, পাশাপাশি রাজ্যে এবং কেন্দ্রে যেই সমস্ত পোস্ট আমরা কন্ট্রাকচুয়াল যেগুলো আছে সেগুলোকেও রেগুলারাইজ করার কথা করার কথা বলছি আমরা। দ্রব্যমূল্য স্ফীতি যেটা, সেটাকেও আমরা নিয়ন্ত্রণ করার কথা বলছি আমরা। মূলত এই দাবিগুলো নিয়ে এবং কালকে যে স্ট্রাইক সারা দেশে হলো, শ্রমকোড বাতিল করা, শ্রমিকদের স্বার্থ বিরোধী, শ্রমিকদের স্বার্থ পরিপন্থী যে কোড সরকার গ্রহণ করেছে সেটা বাতিলেরও আমরা দাবি জানাচ্ছি। কারণ আমরা মনে করছি এর ফলে শ্রমিকদের শোষণ বাড়বে, তাদের কাজের যে সময় ঘন্টা সেটা অনেক বেড়ে যাবে। আমরা তারও প্রতিবাদ জানাচ্ছি এবং এটা বাতিল করার জন্য আমরা দাবি জানাচ্ছি। এগুলো হচ্ছে মূলত আমাদের আজকের যে অনুষ্ঠান গণধর্না, তার যে মূল দাবিগুলো।
কত দিন কত ঘন্টার গণ অবতরণ আপনাদের?
এটা দুই ঘন্টা আজকে আমাদের এগারোটা থেকে একটা। এটা এর আগেও আমরা অনেকগুলো কর্মসূচি আমরা নিয়েছি। কেন্দ্রীয় সরকারকে আমরা মেমোরেন্ডাম সাবমিট করেছি, আমরা কনভেনশন করেছি, তারপরে আমরা এখানে আপনারা দেখেছেন এটা আমরা এখানে হিউম্যান চেইন করেছি, আমরা একটার পর একটা প্রোগ্রাম আমরা করছি, আমরা সিগনেচার ক্যাম্পেইন আমরা করেছি কেন্দ্রীয় সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য। কিন্তু এখনও পর্যন্ত আমরা কোনো সেরকম সাড়া কেন্দ্রীয় সরকারের তরফ থেকে পাইনি, যার দরুন আমাদের একটার পর একটা কর্মসূচি আমাদের চলছে।